Hello guys, Assalamu alaikum. I am back again, Munshi Mohammad Rifat here with a very very special video. আর আজকের ভিডিওতে আমরা আছি মিরপুর বোটানিক্যাল গার্ডেনে। So first of all ticket কেটে নিলাম, আর টিকিটের প্রাইস হচ্ছে 30 টাকা করে। এখন চলুন বোটানিক্যাল গার্ডেনটা পুরোপুরি এক্সপ্লোর করা যাক।
এটা হচ্ছে লোকেশন। সো আপনারা আসলে এই লোকেশনটা দেখে সব দিকে যাবেন, ঘুরবেন। গাইস দেখুন এখানে বিলু, সে মন খারাপ করে বসে আছে। হ্যাঁ বিলাই, কি গার্লফ্রেন্ড সাকা দিয়ে চলে গেছে নাকি? তুমি এভাবে মন খারাপ করে বসে আছো কেন? বিলাই কিছু বলো না। আসলেই সাকা খাইছে, কিছু বলতেছে না।
এই দৃশ্যটা জাস্ট এক্সট্রাঅর্ডিনারি।
আমার বন্ধু ছবি তোলার জন্য উঠছে। এই গাছটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, যদিও মরে গেছে। আর এই মরা গাছের আশপাশ দিয়ে ভিউটা কি দারুণ। এখানে যে এত বেশি লোকজন দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে অ্যাকচুয়ালি ট্যুরে আসছে। সো এই যে প্লেসটা, এই প্লেসে ট্যুরে এসে খাওয়া দাওয়া করার সুযোগ আছে। খুব সুন্দর জায়গা আছে, ওখানে সিঁড়ি আছে। গাইস এখন আছি শালগাজারি বনের ফ্রন্টে এবং এখন ভিতরে ঢুকবো, ঢুকে এর সৌন্দর্য আপনাদের দেখাবো। সো ভিতরে ঢুকতেছি, পুরোটা জায়গা একদম মনোমুগ্ধকর। বিভিন্ন গাছে, বিশেষ করে কাঁঠাল গাছ এখানে অনেক বেশি দেখা যাচ্ছে। এখানে যে বসার জায়গাগুলো আছে দেখুন অনেকটাই সুন্দর।
সো এখন হচ্ছে শাপলা পুকুর এরিয়ার দিকে ঢুকবো। শাপলা পুকুরে যাওয়ার আগে গাইস এই জায়গাটা দেখুন, অসাধারণ, অন্যরকম লাগে। ভিউয়ার্স, কথা বলতে বলতে শাপলা পুকুরের কাছেই চলে আসলাম। আর দেখুন শাপলা পুকুর অনেক বেশি সুন্দর, আর আশপাশ দিয়ে গাছপালা সব মিলিয়ে খুবই সুন্দর।
গাইস এই জায়গাটা হচ্ছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং, কারণ এখানে সার্কেল পুকুর, একদম গোল বৃত্তের ভিতরে পুকুর এবং পুকুরে পদ্ম ফুল, অন্যরকম একটা ভাইব আসলে। এই জায়গাটাই বেসিক্যালি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আবু কি বলো?
হ্যাঁ, অসাধারণ।
ভিউয়ার্স এদিকে হচ্ছে একটা বাস্কেটবলের মাঠ, আর এটা হচ্ছে সংরক্ষিত এলাকা, বিনা অনুমতিতে প্রবেশ করা যায় না। সো মাঠটা দেখতে কিন্তু সুন্দরই আছে, ভালোই। বাউন্ডারির উপরে দিবেন তাই না?
হ্যাঁ
ভালো, সিকিউরিটি বাড়ায় দেওয়া ভালো, সিকিউরিটি বাড়ায় দিচ্ছেন এটা তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে হাত কেটে যায়।
সেটাই তো।
এটা বহুত, আর এটা দিয়ে কাটতে গেলে এর মধ্যে বিষাক্ত কিছু দেওয়া আছে, এটা দিয়ে কাটলে 24 ঘন্টার আগে পচে যায়।
হ্যাঁ, ও শিট, মানে ক্ষত স্থান পচে যাবে 24 ঘন্টার আগেই।
আজকে কাটতো না, সকালে ঘুম থেকে হাত দিয়ে 24 ঘন্টা আজকে যে মনে করেন এটা আমি কাটতো, সকালে ঘুমতে উঠলে দিয়ে হাত পচে ফুস বাইরে।
ও শিট,
ওই যে পোলাপাইন আয় ঘুরতে আসে না, ওরা কি করে মোবাইল টোবাইল নিয়ে ওই দেয়াল টপকে পলাই যায় ওরা,
এটা তো অন্যায়।
এই কারণে এগুলা দেওয়া।
আচ্ছা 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 ভাই থাকেন, ওকে ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
এই জায়গাটা দেখুন অনেক বেশি সুন্দর। এই জায়গায় হচ্ছে গাছগুলার দিকে দেখুন, গাছগুলা দেখলেই ভালো লাগে। সো এখানে একটু বসা যাক নাকি বন্ধু, চলো ঢুকি। এইটা অ্যাকচুয়ালি শিশু পার্ক, বাট এসে আর শিশু পার্ক মনে হচ্ছে না, মনে হচ্ছে বয়স্ক পার্ক, বা বলা যায় কাপল পার্ক।
ফাইনালি গাইস, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। হোপফুলি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।